বাড়ির পাশে রথের মেলা, মানে নাথ মন্দিরের রথের মেলা হচ্ছে, তোমরা সবাই জানো। আমরা এখন অবধি, আমি এখন অবধি মেলায় যাইনি। তো আজকে একটু ইচ্ছা হলো যে মেলায় যাব। তো মিঠি পাপাকে বললাম মেলায় নিয়ে চলো। মিঠি মেলায় যাবা?
হ্যাঁ।
মিঠির পাপার দশা দেখো, পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন আটটা বাজে, রাত আটটা বাজে, এখন উনি ঘুমাচ্ছে। আর আমাদের মেলায় যাওয়া মনে হয় হবে না মিঠি।
হ্যাঁ।
হ্যাঁ, নিজে তো কতবার গেলা, আমরা মেলায় যাবো না? আজকে মেলায় আমি যাবোই, আটটা বাজুক, নটা বাজুক, দশটা বাজুক, মেলায় আমি যাবোই। আর গেলে পরে তোমাদের শেয়ার করবো, ঠিক আছে?
খেতে খেতে।
ঠিক আছে। বলো চলো মেলায়,
চলো চলো মেলায়,
সেই মজা হবে।
কি মজা হবে।
দোলনায় চড়বো, নাগরদোলায় চড়বো, অনেক কিছু। তো আমি রেডি হয়ে গেছি। এখন কটা বাজে? পৌনে নটা বাজে। রেডি হয়ে গেছি। মিঠি তুমি তো রেডি হওনি, মিঠিকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি মানে মিঠির পাপা বলছে যে ব্যাক ক্যামেরায় ভিডিও করো, তাহলে নাকি মানে ভিডিও মানে ব্লগে নাকি ব্যাক ক্যামেরায় ভিডিও করতে হয়। আমি তো একদিন ব্লগ করতাম ব্যাক ক্যামেরায় না, সেলফিতে, যখন নিজের ভিডিও করতাম। তো এখন থেকে আমি ব্যাক ক্যামেরায় করবো, এর জন্য তো ফোনটা নেওয়া। তো কেমন লাগছে জানাও। আর হচ্ছে মিঠি শোনা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে একটু দেখাই। তো মিঠি কিন্তু এখন রেডি হয়নি, মিঠিকে রেডি করবো নিচে গিয়ে। মেলায় গিয়ে কি করবে?
দোলনা খাবো।
দোলনা খাবে না দোলনায় চড়বে?
হ্যাঁ। দোলনা দেবো।
দোলনায় চড়বে। আর কি হবে, আর কি করবে বলো বলো?
আর পিলো দেবো।
বেলুন তো আছেই হাতে, আর কি নিবে?
হ্যাঁ। আচ্ছা নেবো।
চিপস। ওর খালি চিপস, এত চিপসের পোকা হয়ে গেছে। চলো চলো যাই, তাতে যাই, চলো।
চলো
তো তোমরাও চলো, মেলায় কি কি করি, কি কি কেনাকাটা করি সবটাই দেখাবো, চলো।
চলো।
রেডি? ওম করছিস কেন?
খাইতে লাগবে।
দাঁড়াও দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, ভদ্র মতন দাঁড়াও। হ্যাঁ ব্যাং, তুমি ভদ্র মতন দাঁড়াও। দেখাও তোমার ড্রেসটা একটু দেখাও।
ওই ওরা ওরা মেলা মেলায় যাচ্ছে।
দাদানকে বলো কি আনবো তোমার জন্য, দাদানকে বলো কি নিয়ে আসবো, বলো কি খাওয়ার জিনিস।
হ্যাঁ, ও আন্দাজি মোবাইলে কাছে কি তাপসকে ফোন করি, চচম নিয়ে আসছিল রে, আমি খাবো।
চলো স্বামীকে টাটা করে দাও।
কি অবস্থা, ফোন টিপে টিপে এখন মামা দাদুকে ফোন করছে।
চলো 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 চলো, পাপা চলে গেল।
আমাকে মামা দাদু সুন্দরী বলে, আমাকে মামা দাদু সুন্দরী বলে।
তো ফাইনালি আমরা যাচ্ছি মেলাতে, তবে কিন্তু প্রচণ্ড মেঘ করে আছে, কতক্ষণ মেলায় থাকতে পারবো জানি না। আর মেলায় যে ভিড় দেখা যাচ্ছে এখান থেকেই, বাপরে বাপ, মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর মেলায় এসেই মিঠি সবার ফার্স্টে বায়না করলো ট্রেনে চড়বে। এর আগের দিনও ওর পাপা ওকে নিয়ে নিয়ে এসেছিলো মেলাতে ট্রেনে চড়ানোর জন্য, তো লোভ লেগে গেছে। তো যাই হোক, তো মেলায় ট্রেনে ওকে চড়ানো হলো, আর পাশে একটা ওর ফ্রেন্ডও পেয়ে গেছে, দুজন মিলে খুব এনজয় করছিলো।
জানো তো, আমি ছোটোবেলায় বড়োবেলায় কোনো বেলাতেই এই সমস্ত ঘোড়ার যে যেগুলো আছে চরকি বা এই দোলনা বা যাই হোক না কেন, আমি একটাতেও চড়তে পারি না, ছোটোবেলায়ও চড়তে পারিনি কোনোদিনও। আর প্রচণ্ড মাথা ঘোরে, একটু আমি দোলনায় চড়লে আমার মাথা ঘোরে, আমার এতটাই মানে এই সমস্ত জিনিসে আমার বিরক্ত লাগে, আমি কোনোদিনই চড়ি না, জাস্ট দেখলি দেখি দূর থেকে। আর এই যে নাগরদোল্লা, ছোটোবেলায় একবার আমার বোনরা সবাই মিলে জোর করে আমাকে এখানে নাগরদোলা তুলেছিল, মানে আমার শুধু হার্ট অ্যাটাকটাই বাকি ছিল, তাও এক পাক দু পাক খেয়ে জোর করে আমি সেখান থেকে নেমে গেছিলাম, মানে বলে চিৎকার করে করে নেমে গেছিলাম, মানে এতটাই আমার ভয় লাগে। তোমরা কারা কারা এমন আছো নাগরদোলায় চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে এই কালিয়াগঞ্জের রথের মেলায় এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তারপরে সেখান থেকে আমরা একটু এগোতে থাকি মেলার দিকে। মিঠি আবার একটা জিনিস দেখতে পাই, চরকি, এবার বায়না করে ওখানেও চড়বে। আচ্ছা ঠিক আছে চল, আর এক আজকের দিনই তো খাবে। তারপর সেখানেও তাকে বসানো হলো, সেখানেও বেশ মজা করলো, আমি তো টাটা টাটা করছিলাম। তারপরে সেখান থেকে আমরা চলে যাই ভেতরের দিকে। আর ভেতরের দিকে যেতে যেতেই শুরু হয়ে গেল বৃষ্টি, মানে অঝোরে বৃষ্টি হচ্ছিলো। মেলা বলে কথা, কিছু না কিনলে হয় নাকি? তাই ভেতরে গিয়ে ভাবলাম কিছু কেনাকাটা করি। তো গিয়ে মানে আমি কানের দুলই বেশি ভালোবাসি মেলায় গেলে, কানের দুল, ক্লিপ এই সমস্ত কিছু তো সবই আছে, কারণ কয়দিন আগেই তো মেলা এসেছিলো আবার এখানে, তো অনেক বাজার করেছিলাম, তো আছে, ওগুলোই এখনও পরা হয়নি। তা নিজের জন্য তেমন কিছু কিনলাম না, স্টিকার বুক কিনলাম। আর এই মিঠি ফ্যানটা জেদ করছিলো, মিঠিকে ফ্যানটা কিনে দিলাম। এই তো এই টুকটাকই বাজার করেছিলাম, তেমন আর কিছু কেনা হয়নি। আর বৃষ্টি পড়ছিলো, আর যেখানে সেখানে জল পড়ছিলো। আর নতুন নতুন ফোন কিনেছি, খুব টেনশন হচ্ছিলো যে ফোনের মধ্যে জল টল না পড়ে, কারণ এখনও প্রোটেক্টারই লাগানো হয়নি ফোনের মধ্যে। তো সেজন্য ভাবলাম না এবার বাড়িতে যাই। আর এদিকে মিঠি বাবা বলছিলো যে কিছু খাও, মেলায় এসছো, তো ভাবলাম কী খাই, ফুচকাটাই খাই। আর ফুচকাটা দারুণ বানিয়েছিলো সেদিন, খুবই টেস্টি হয়েছিল। মিঠির পাপা আমি দুজন মিলে ফুচকা খেলাম। আর মিঠি মিঠি যা কীর্তি করছিল, মানে ওকে শুধু এরকম ফুচকা দিলেও হবে না, যেটা আমাদের পাতে পড়ছিল, মানে যেটা আমাদেরকে দিচ্ছিল জল আর আলু দিয়ে, ও ওটা খাবে, ওটা দিচ্ছি তো খেতে পারছে না, ঝাল লাগছে। হ্যাঁ এরকমই কাণ্ডকীর্তি করলো যে কোনো রকম করে ক্যামেরা করছিলাম আর মিঠি আপা আমাকে ফুচকা খাইয়ে দিচ্ছিলো। তো দুজন মিলে ফুচকা টুচকা খেয়ে, আর হচ্ছে বাবা মায়ের জন্য বাদাম, কারণ বাবা মা তো ওরকম ফুচকা খায় না, বাবা খায় মা খায় না, তাই বাবা মায়ের জন্য গরম গরম বাদাম কিনে সবাই মিলে চলে গেলাম বাড়িতে।
দেখি জামাটা, দেখি জামাটা কি হলো, কি হলো? একটু ফুচকা খাওয়া হলো? চলো চলো চলো। এই বিস্কুট খাও। ঠাম্মির জন্য কি নিয়ে আসলে? দাও ঠাম্মিকে একটা দাও ওকে।
এটা গোটা খেতে পারবি না, দুজনে খাবো যে,
তুমি যে বললে দুজনে খাবা,
দুজনে খাবো তো। কই আমার কই? ও চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দুজনে খাবো।
খাও না কেন? তো মেলায় দেখলে কি কি করলাম আমরা। আর মেলাতে গিয়ে এত ভিড় ছিল, তারপরে যে বৃষ্টি নামলো আর কিছুই তেমন হলো না। মুখে কি মুখের মধ্যে ঢুকাবো এবার? তো মিঠি এই ফ্যানটা ফ্যানটা কিনে দিলাম, ও জেদ করছিল ফ্যানটা নেবে, ভালোই জিনিসটা, আমার মেকআপেরও কাজে দিবে। কারণ ব্যাটারির যে ফ্যানটা আছে ওটা মেকআপের ওখানে নিয়ে গেলে, মানে যখন সারাতে যায় তখন নিয়ে গেলে ব্যাটারি থাকে না, চার্জ থাকে না। এটা এটা কমসে কম ব্যাটারি চার্জ কিছুই লাগবে না। কামড়াচ্ছিস কেন? নষ্ট হয়ে যাবে তো, নষ্ট হয়ে যাবে। তোর ভাষা কেউ বুঝবেই না। তো মেলাটা এবার একটু কেমন শুকা শুকা হয়ে গেলাম, আমি এর জন্য কিছুই নিলাম না, একই তো জিনিস আর সব আছে, কি নিবো আর। বাচ্চাদের জন্যই যাওয়া, বিশেষ করে ওর জন্য। ও ট্রেনে চললো, তোমরা দেখলে আর কত মজা করছিল। আর খাওয়ার মধ্যে শুধু ফুচকা খেলাম, আর বাবা আমার জন্য বাদাম নিয়ে এলাম। এই তো মেলা। আর কালকে আবার যাবো আমার বাবার বাড়িতে, তো ওই জন্য আর মেলায় মানে আমি আস্তে আস্তে মেলা চলেই যাবে, সেই জন্য আজকে কিন্তু মেলায় গেলাম। না শোনা, মেলায় মজা হলো, মেলায় মজা হলো, বলো বলো বলো, মজা হলো না? আর নিয়ে যাবো না তাহলে, ঠিক আছে, আর নিয়ে যাবো না। মজা হলো। ওই উপরে চ।
তারপর আর কি রাতের ডিনার সেরে এবার আমরা উপরে যাব, কারণ আমি, মিঠি পাপা, মিঠি আমরা উপরে থাকি আর বাবা মা নিচে থাকে।
কেন? সাড়ে এগারোটা বাজে কিন্তু।
তো ভুল করে সেদিন বাবা আগেই মশারি টাঙিয়ে ফেলেছে।
উপরে যাবো, উপরে যাবো, চলো চলো চলো।
মিঠিকে দেখিয়ে কখনো মশারি টাঙানো হয় না, কারণ ও যদি দেখে মশারি টাঙানো, ও ভেতরে ঢুকে খেলবে, কিছুতেই ওখান থেকে বেরোবে না, মানে কাউকে ঘুমাতে দেবে না।
কি হয়েছে? খুব মজা হচ্ছে, মাঝখানে যা মজা কর।
আর সেদিন বাবা ভুল করে আগে টাঙিয়ে মানে টাঙানো হয়ে গেছে।
আমি চলে গেলাম, টাটা।
তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে বহুত কষ্ট ওকে ওখান থেকে বের করা হয়। তো এই হচ্ছে আমাদের বাড়ির কাহিনী, এই যেটা রেগুলার হতেই থাকে।
তুমি বেকার টাঙাতে গেলে, আমরা যাইতাম।
তো তোমাদের সবার আমাদের সাথে রথের মেলা ঘোরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
মশারি থেকে যেতেই যাবে না উপরে। পড়ে যাবি?
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.